হুম
সকালবেলা আমাকে এক প্যাকেট গলিপ সিগারেট একটা ম্যাচ লাগা দিল।
হুম
দাদা আপনি কতগুলো সিগারেট খাবেন খান তো, আপনার তো জাতি বাড়িটা কলা বিরিয়ানি খাওয়াইছেন, ওই বাঞ্চুতের বাচ্চারা আপনার একটা সিগারেট খাওয়াইতে পারলো না।
হ্যাঁ, দিবেন কি করছেন দিবেন?
হ্যাঁ আমি একটা সিগারেটও খেলাম দাদা, কোটি গান যাওয়ার পর ভাই
তা তুই তো মেলা খিলাইছি, তুই তো মেলা খিলাইছি।
পূজা আসলে বেটা আমার চলে আসছে আমার বাড়ি, সে লাড়ি দিল একটা নিয়ে নাই, বসা রাখে লাড়ি কিন্তু পাঠানো দুই কেজি মাংস আনবা।
হ্যাঁ হ্যাঁ,
সেই লোক আমার একটা সিগারেট রাখে না। তো পুলিশকে বিশ্বাস করে কোনোদিন পুলিশকে বাংলার বিড়িটা খাওয়া যাবে না।
সবাকে না হয়, তবে দীপেন দা আর ইজারুদ্দিন লেছে।
কর্মজীবনে মানুষ আমার দুলাল তদন্ত দুলাল দাদা আপনার নিয়ে আসবে, এগারো কেজি মাংস রান্না হচ্ছে, রাত্রে খাওয়া দাওয়া হইলো, নয় লক্ষ টাকা ওসি নিয়ে আপনার দাদা সকালবেলা টাকা নিয়ে আসলো।
হুম
হুম, টাকা নিয়ে আমার চালান দিল, পঞ্চাশ হাজার টাকা আমার টেবিলে রাখে গেছে।
হুম
ওসি সাহেব আপনার চালানটা দেওয়ার পর তিন ঘন্টা পরে উনি ট্রান্সফার, পঞ্চাশ হাজার টাকা আমার টেবিলে রাখে গেছে।
হুম
কথা এটা আপনি রাখেন। স্যার আপনি টাকা ঘুষ খাই না। দুলাল কিন্তু এখনো পাঁচ পয়সা ঘুষ খায় না।
হুম দুলাল তদন্ত।
তখন তো দুলাল কথা দাদা আমি পাঁচ পয়সা ঘুষ খাই না, আমি মালিকের কাছে দোয়া চাচ্ছি আমার একটা ছেলে একটা মেয়ে, বাচ্চাগুলো যেন ভবিষ্যতে আমার মানুষ হয়।
হুম, ভালো।
আপনি কি জানেন ইজারুদ্দিন ওসি একটা ছেলে হচ্ছে ওটা আঠারো বছর পর ব্রেনটাল, আরেকটি ছেলে জন্মগ্রহণ করেছে ওটা প্রতিবন্ধী। টাকার পাহাড় তৈরি করে কি করবো দাদা বলেন আমার, কি করবো টাকাগুলা?
না ঠিক আছে।
চার্জশিটটা দিবে, বিশ হাজার টাকা দিচ্ছে হয়তো, বিশ হাজার টাকা রাখেন চা খাবেন কি খাবেন যাই লেখবেন লেখেন, কথা আপনি বিশ হাজার কেন বিশ লক্ষ দিয়ে দিলেও খাবো না।
হুম হুম
একদিন গরুহাটিতে যাসু কত পানি সানা টানা দেয়নি, দেখাচ্ছে কেন কয় টাকা কামাই করছেন স্যার? হয়েছে হাজার এগারোশো টাকা। তাহলে আজকে আপনার কাছে একটা চা খাবো, আপনার ইনকামের সোর্স টাকা। তাহলে ওইটা কোন মানুষ চিন্তা করছেন?
ইজারুদ্দিন প্রথম কি অবস্থা তৈরি করেছিল যে ওটা খাসির মাংস ভাত খাইছে,
আরে ভাই রাত এগারোটা তদন্ত সিদ্ধুলার কথা ভাই এগারোটার সময় এখানে, হ্যাঁ হ্যাঁ ভাই এগারোটার সময় ওখানে এগারো কেজি মাংস রান্না হয়েছে ভাই, ওখানে খাওয়া দাওয়া হয়েছে, সব পুলিশ খাইছে ভাই।
এই মূর্তি বাংলা মামলাটা শুনে। হ্যাঁ
সকালবেলা আপনার টাকা নিয়ে নিয়ে আসলো মূর্তি ভাঙা মামলা, আনি ইজারুদ্দিন ওসি চালান চালান দিয়ে দিল, নয় লক্ষ টাকা তার হাতে দিয়ে চালানটা করলো।
হ্যাঁ
আমার টেবিলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে, আমার মামলা দিয়ে গেছে, আমি পঞ্চাশটা টাকাও নিইনি। ওসি স্যারকে বললাম স্যার আপনি টাকাটা নিয়ে যান, মামলাটি স্যার আমি বিষয়টা দেখবো, যেহেতু আপনার আমার সিনিয়র।
হুম, ঠিক আছে, তাহলে তুই ইজারুদ্দিন সম্বন্ধে ভালো ধারণা পাইছি।
হ্যাঁ তোমার ভাগ্যটা ভালো সাত বংশের যে ট্রান্সফার হয়েছে, আমি কিন্তু কোর্ট থেকে না আমার সাত এখন দেখা কিন্তু।
হুম।